এই দেখেন কত সুন্দর প্যাটার্ন আমরা তৈরি করে ফেলতে পারলাম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি গ্রাফিক ডিজাইন ফ্রি কোর্সের দশম ক্লাসে। আপনারা যারা আজকে আমার ক্লাসটা দেখছেন তারা আগের ক্লাসগুলো সিরিয়ালি দেখবেন, সফটওয়্যার ইনস্টল করা থেকে শুরু করে কি কি লাগবে সব কিছু আপনারা স্টেপ বাই স্টেপ সেখানে পেয়ে যাবেন। তো ক্লাসগুলো কোথায় পাবেন? Anisur rahman Pro ইউটিউবে লিখতে পারেন, মোবাইল দিয়েও লিখতে পারেন, কম্পিউটার দিয়েও লিখতে পারেন। সার্চ করলে এই চ্যানেলটা আসবে। তারপরে এখানে প্লেলিস্টে যাবেন, তারপরে দেখেন যে ফ্রি গ্রাফিক ডিজাইন কোর্স দুই হাজার পঁচিশ, এইখানে যে ভিউ প্লেলিস্ট, এখানে আসলে আপনি আগের ক্লাসগুলো সব পেয়ে যাবেন এখানে। এবং এই যে এখানে সফটওয়্যারের গাইডলাইন দেওয়া আছে। তারপরে ক্লাস ওয়ান, ক্লাস টু, যে class one, class two, class three, class four, class five, এভাবে আপনি ক্লাসগুলো সিরিয়াল ওয়াইজ দেখবেন, তাহলে আপনি শিখতে পারবেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এই ভিডিও ডেসক্রিপশনে বা কমেন্টে আমি লিঙ্ক দিয়ে রাখবো, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন। এবং সেখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার পর হোয়াটসঅ্যাপ গ্রুপের একটা ডেসক্রিপশন আছে, সেই ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যদি কোনো কারণে হেল্প লাগে সেখানে নক দেবেন ডিরেক্টলি। কেমন আছেন, কেমন, আসসালামু আলাইকুম, ভালো আছেন, এই রিপ্লাই দেওয়ার পরে আপনি আমাকে মেসেজ দিবেন সেরকমটা না। আপনি জিজ্ঞাসা করতে পারেন, মুসলিম হিসেবে সালাম দিতে পারেন, কিন্তু অ্যাট the same time কী জন্য আমাকে নক করছেন সেটার সাথে বলে ফেলেন, আমি রিপ্লাই দেবো, তারপরে আপনি আপনার কথাটা বলবেন, ওইটার জন্য ওয়েট করেন না। ওকে, তো আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় শিখব, প্যাটার্ন আমরা মেক করা শিখব। সো প্রথমত ফাইল থেকে নিউতে যাই, আমরা পেজ নিয়ে নিই এবং প্যাটার্ন আসলে কি কাজে লাগবে সেটা আমি বলবো। সো প্রথমত প্যাটার্ন কি সেটা একটা বোঝার চেষ্টা করি। দেখেন এদিক থেকে একটা রেক্টেঙ্গেল বক্স নিলাম, যে কোনো একটা কালার দিলাম, এটা তো একটা কালার। এখন এটা একটা প্যাটার্নে রূপান্তর করতে পারি। যেখানে উইন্ডো থেকে সোয়াচ প্যানেলটা অন করলে এখানে বেশ কিছু প্যাটার্ন আমরা দেখতে পাবো। এই যে এটা একটা প্যাটার্ন, দেখেন এটা এক ধরনের প্যাটার্ন, আবার এখানে এটা এটা এক ধরনের প্যাটার্ন, গ্রেডিয়েন্ট প্যাটার্ন, এটা এক ধরনের প্যাটার্ন, দেখেন এটা এক ধরনের প্যাটার্ন। এবং আপনি চাইলে কাস্টম নিজে প্যাটার্ন তৈরি করতে পারবেন। সো সেই কাস্টম প্যাটার্নটা আমরা তৈরি করব। তো এদিক থেকে দেখেন প্রথমত একটা রেক্টেঙ্গেল বক্স নিয়ে নিই, just rectangle box, shift alter চেপে নিলাম, এটাকে নর্মাল কালার দিয়ে দিলাম। ওকে, স্ট্রোক কালারটাকে অফ করে দেবো, শুধু ফিল কালার রাখবো সিলেকশনটা। এবার এটাকে অল্টার প্রেস করে কপি করে দিচ্ছি এবং এখানে আমি আরেকটা কালার দিলাম, যেখানে সিলেক্ট করে একদম পিওর হোয়াইট কালারটা দিলাম। একদম পিওর হোয়াইট কালার কিন্তু উপরে, এই যে উপরেরটা। আর আমরা নিচে যে কালারগুলো ব্যবহার করছি, মানে নিচে থেকে যে কালারগুলো ব্যবহার করছি, যেমন পিছনে ব্যাকগ্রাউন্ডটা তো একদম হোয়াইট, কিন্তু এটা কিন্তু একদম হোয়াইট না, একটু চেঞ্জ আছে যাতে দেখা যায়। এই দুটো শেপকে সিলেক্ট করে আমরা অবজেক্টে যাব, প্যাটার্নে যাব এবং মেক প্যাটার্ন ক্লিক করে দেব। তারপরে সরাসরি ওকে ক্লিক করব। এখানে ডান এখন দেব না, এখন এখান থেকে টাইল, আমি কোন ধরনের টাইল চাচ্ছি, এই যেখানে এখানে চেঞ্জ হচ্ছে কিন্তু row by column, column by row, এরকম বিভিন্ন ওয়ে আছে। সো আপনি কোন ধরনের চাচ্ছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। যেমন এদিক থেকে হেক্সা বাই রো এটা দিলাম, তাহলে এটা এরকম থাকবে, বা হেক্সা বাই কলাম না, হেক্সা বাই রো এটা ভালো, এটা ভালো। এখানে ফাইভ বাই ফাইভ বা এরকম এখানে চাইলে চেঞ্জ করতে পারবেন, বা ফাইভ বাই ফাইভ থাকুক, ফাইভ বাই সেভেন ছিল নাকি five by five, okay square. Then আমি ডান ক্লিক করে দেবো। এখন এটা কি কাজে লাগবে, অনেক সময় আমরা টেমপ্লেট বানাই, বিশেষ করে আমি যদি বলি যে আমার শাটার স্টকে যদি আমি যাই, দেখেন আমি বিভিন্ন রকমের টেমপ্লেট এখানে সেল হয়। এই এই দেখেন ছবি জায়গাগুলো কিন্তু আমরা ছবি ব্যবহার করতে পারি না টেমপ্লেটে, আমাদের এখানে এরকম করে দিতে হয়, এরকম করে যে ছবির জায়গাগুলো এরকম করে দিতে হয় প্যাটার্ন। তাহলে আমি যদি একটা রেক্ট্যাঙ্গেল বক্স নিই, আমি যে কোনো এই যে প্যান টুলসে আমি একটা যে কোনো শেপ নিলাম, এদিক থেকে এরকম করে এরকম করে একটা শেপ নিলাম। এখন এখানে আমি ছবি ব্যবহার করব, কিন্তু আমি ছবি ব্যবহার করবো না, আপাতত আমি প্যাটার্ন আকারে রাখবো। তাহলে এটাকে সিলেক্ট করে যে সোয়াচ উইন্ডো থেকে যে সোয়াচটা অন করলে এখানে পাবো, দেখেন এখানে নতুন একটা প্যাটার্ন যুক্ত হয়ে গেছে, নিউ প্যাটার্ন নাও। সো এটাকে সিলেক্ট করে এখানে ক্লিক করে দিলে কিন্তু এই প্যাটার্নটা এখানে অ্যাড হয়ে যাবে, এবং এই প্যাটার্নের ঘনত্ব মানে বাড়াতে পারবেন, কমাতে পারবেন, মানে এখানে আরও ছোট করতে পারবেন বা আরও বড় করতে পারবেন। কিভাবে? এটাকে সিলেক্ট করার পর এখান থেকে স্কেল টুল আছে, স্কেল টুলে ডাবল ক্লিক করলে যে ইউনিফর্ম, এখন ইউনিফর্মটা যদি কমাতে থাকেন তাহলে কিন্তু প্রিভিউটা অন করলে দেখেন কমে গেছে, পুরো উপর থেকে কমে গেছে, কিন্তু এটা আমরা চাচ্ছি না। সেক্ষেত্রে আমি এই অপশনটা উঠাই দেব। এই অপশনটা উঠাই দিলে দেখেন এবার আমি ছোট করি, বক্স ভিতরে বক্সগুলো ছোট হবে, আমাদের যে এলিমেন্টটা সেটা কিন্তু ছোট হবে না, বা এরকম করে বড় করলে ভিতরে বক্সগুলো বড় হবে, এই যে এই যে কিন্তু। সো এইটা আমরা এভাবে করতে পারি, ওকে দিতে পারি। ওকে, এবার আমরা আরেকটা প্যাটার্ন বানাই, এগুলো কেটে দিচ্ছি। আমি রেক্টেঙ্গেল শেপ নিচ্ছি, নিয়ে মাউসের লেফটে ক্লিক করব, সরি রেক্টেঙ্গেল না পলিগন, নিয়ে মাউসের লেফটে ক্লিক করব এবং তিন দিব। এখানে সিক্স থাকতে পারে, এখানে তিন দিবেন, তিন দিলে ত্রিভুজ আকৃতির শেপ হবে।
ওকে, আমি এটা দেওয়ার পর এদিক থেকে এটা কালার দিয়ে দিচ্ছি আগের মতো, এবং এটাকে অল্টার প্রেস করে একটা কপি করে এটাতে আরেকটা কালার দিলাম। এবার এটাকে ঘুরাই দিব, এই যে মাথাটা এরকম করে ঘুরাই দেব, শিফট চাপ। এগুলো কিন্তু আগের ক্লাসগুলোতে বলেছি এরকম ঘুরানোর বিষয়গুলো। দেখেন দুটা কাছাকাছি কালার থাকলো, এটাতে আমি এই কালারটা দিয়েছি, হ্যাঁ হ্যাঁ এটাতে আমি এই কালার দিয়েছি। ওকে, এবার এই দুটাকে সিলেক্ট করে আমরা আগের মতো প্যাটার্ন বানাবো। অবজেক্ট, প্যাটার্ন, মেক, ওকে। এবার এই প্যাটার্নটা এরকম রাখবেন নাকি অন্য কিছু রাখবেন? অনেক সময় অনেক ব্যাকগ্রাউন্ড ডিজাইন করা যায় এরকমভাবে। সো এদিক থেকে আমি যদি এরকম দিয়ে দিই, বা আমি এরকম দিলাম, বা আমি এরকম চাইলাম, আমি আসলে কীরকম চাচ্ছি সেটা আমি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবো। সো কোন ধরনের প্যাটার্ন আমার দরকার। ওকে, আমি দেখছি যে কোন প্যাটার্নটা দিলে এখানে সব সবচেয়ে ভালো লাগবে। এখান থেকে এগুলো টিক মার্ক করে দিলে স্পেসিং কমাতে বাড়াতে পারবো, এই যে কমাতে বাড়াতে পারবো স্পেসিংগুলো। তো এগুলো জিরো থাকুক। এবার এদিক থেকে আমরা এটাকে উঠাই দিই। এখান থেকে আমি এটা সুন্দর প্যাটার্ন চাচ্ছি, যেটা আমি ওকে আমি এটাতেই থাকলাম। এটা থেকে আমি ডান ক্লিক করে দিচ্ছি। এবার দেখেন, ধরেন আপনি একটা বিজনেস কার্ড বানাবেন, কথার কথা, আমি জাস্ট একটা রেক্টেঙ্গেল এরকম শেপ নিয়ে বিজনেস কার্ড নিয়ে আমরা আলোচনা করব নেক্সট ক্লাসে ইনশাল্লাহ। তো এখন এটা একটা বিজনেস কার্ড মনে করেন। এবার এটাকে সিলেক্ট করে আমি এদিক থেকে এই প্যাটার্নটা অ্যাপ্লাই করলাম। এই প্যাটার্নটা অ্যাপ্লাই করার পর এদিক থেকে আমি কিন্তু স্কেল দিয়ে এই যে স্কেল ডাবল ক্লিক করে আগের মতো প্রিভিউ অন এটা অফ করে দেবো। এটা অফ করে দিয়ে প্যাটার্ন কিন্তু কমাতে পারবো, বাড়াতে পারবো। প্যাটার্নটা বেশি এরকম করে দিলাম। এখন ওকে, এভাবে রাখলে তো আসলে আপনি যদি কোনো লেখা রাখেন বিজনেস কার্ডে সেক্ষেত্রে কিন্তু সুন্দর লাগবে না। সেক্ষেত্রে এর উপর একটা রেক্ট্যাঙ্গেল বক্স যদি আমি নিই এবং সেটাতে আমি হোয়াইট কালার দিব, তারপরে আমি উপর থেকে অপাসিটিটা একটু কমাই দিব, এই দেখেন হালকা একটা প্যাটার্ন লাগবে। তাহলে এখানে কিন্তু আমি এবার নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এগুলো লিখলে সুন্দর লাগবে এবং পিছনে ব্যাকগ্রাউন্ডে একটা দেখাবে না, পিছনে ব্যাকগ্রাউন্ডের ভিতরে একটা অন্যরকম একটা টেক্সচার দেখাবে। তো এই ধরনের প্যাটার্নগুলো আমরা বিভিন্ন সময় বিভিন্ন ব্যাকগ্রাউন্ড ডিজাইন করার ক্ষেত্রে কাজে লাগাতে পারবো, পাশাপাশি বিজনেস কার্ডের ক্ষেত্রে কাজে লাগাতে পারবো, বা টেমপ্লেট ডিজাইন করার ক্ষেত্রে আমরা কাজে লাগাতে পারবো। সো ক্লাসটি কেমন লাগলো জানাবেন এবং আপনাদের মন্তব্যগুলো কমেন্টস করে জানাবেন।
কারণ আপনারা কিন্তু লাস্ট ক্লাসে খুব একটা অ্যাক্টিভিটি দেখান নাই, যার কারণে আমি কিন্তু ক্লাস দু একদিন স্টপ রেখেছিলাম। কারণ আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, তো সেই সময়গুলো যদি আপনি মূল্য না দেন তাহলে কিন্তু সেই সময়টা আসলে আমি কেন মূল্য দেব। সো ঠিক আছে, ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।